যাব। শোনো, আমার মহাপ্রভু যদি চলে যায় তাহলে যে আমার এই সাধুসঙ্গ বন্ধ হয়ে যাবে। গিয়ে বলো যেন সে কৃষ্ণ বলে কাঁদে, যেন পুত্রকে বলে কাঁদে না। ও বাবা, এই জগতে যারা ভগবানকে ভালোবাসে, যারা আমার মহাপ্রভুকে ভালোবাসে, তাদের জীবনে বাবা অনেক কষ্ট হয়। কেন বলে যে শ্রীবাস কীর্তন করতে গিয়ে নিজের ভাইয়েরা পৃথক করে দিল, নিজের স্ত্রী অলঙ্কার বিক্রি করে কীর্তন দিল, আর সেই কীর্তন চলাকালীন শ্রীবাসের পুত্র মারা গেল। তাই মহাপ্রভু বলছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি করি তার সমূলে বিনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি হয়ে যাই ভক্তের দাসের দাস।
হরি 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 বল।
আবার যখন কীর্তন শেষ হয়েছে পরের দিন এবার মহাপ্রভু সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি আজ প্রসাদ সেবা করবে। একে একে সকল ভক্তগণ প্রসাদ পাওয়ার জন্য বসেছে মা। আর যখনই প্রসাদ পাওয়ার জন্য সবাই বসেছে, হঠাৎ করে মহাপ্রভু ডেকে বলছেন, শ্রীবাস, আমি সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার পুত্রকে তো দেখতে পাচ্ছি না। আজ শ্রীবাস কেঁদে কেঁদে বলছে, দয়াময়, তুমি আর কত পরীক্ষা নিবে আমার? তুমি কি জানো না, তুমি বাড়িতে থাকা সত্ত্বেও আমার পুত্র মারা গিয়েছে, তারপরেও তুমি বলছো যে আমার পুত্র কোথায়? আজ মহাপ্রভু বলছে, কোথায় তোমার পুত্র? আজ সাদা কাপড়টা সরিয়ে দেখিয়ে দিচ্ছেন মহাপ্রভু। আরে যেই মহাপ্রভু দেখতে পেয়েছে আজ ওই পুত্রের কপালে আজ যখন মহাপ্রভু হাতে রেখেছে, সঙ্গে সঙ্গে আজকে শ্রীবাসের পুত্র প্রাণ ফিরে পেয়েছে রে। তাই গৌর হরি।
নিতাই গৌর হরি হরি বল।
আরে যখনই শ্রীবাসের পুত্র প্রাণ ফিরে পেয়েছে, আজ শ্রীবাসের পুত্রটা জেগে উঠে আজ মহাপ্রভুকে বলছে, প্রভু তুমি কেন আবার আমায় এই মায়ার সংসারে আনলে? প্রভু গো, আমি তো চলে গিয়েছিলাম সেই গোলক বৃন্দাবনে, তুমি কেন আমাকে আনলে? এই যে মা বাবা তুমি আমাকে দিয়েছ, আমি তো সেই মা বাবা চাই না বাবা। আমরা মায়ের জন্য কাঁদি, বাবার জন্য কাঁদি, কিন্তু মনে রাখবেন এই জগতে ভগবানের মতো আপন কেউ হয় না। যে মা তোমাকে স্তনে দুগ্ধ পান করায়, সেই দুগ্ধটা যদি ভগবান না দিত তুমি কোথায় পেতে?
আজ যখন শ্রীবাসের পুত্র আজ প্রাণ ফিরে পেয়েছে, এবার শ্রীবাস মহাপ্রভুর কাছে কেঁদে কেঁদে বলছে, প্রভু আমি তো দেখেছিলাম যে আমার ওই পুত্র মারা গিয়েছে, তুমি কি করে আবার আমার পুত্রকে প্রাণ ফিরিয়ে দিয়েছ? আজ শ্রীবাস নয়নে জলে কেঁদে কেঁদে বলছে, ও গোবিন্দ হে, আরে আই রে শিকন শিকন কালো আমার, আমার ভাঙ্গা গরে ও তোমার রাঙ্গা চরণ, বলো কোন গুণে ঘুরে আইল।
ও গোবিন্দ হে, হয়ারে ওহে রে সেখন সেখন কালো আমার, আমার ভাঙা ঘরে তোমার রাঙা চরণ কোন গুণে গুণে আইল।
গোবিন্দ হরে রে খালো তোমার ভাঙ্গা করে রাঙ্গা চরণ কোন গুণে এলো।
আজ মহাপ্রভু বলছেন, শ্রীবাস আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট হয়েছি। শ্রীবাস আজ থেকে আমি বললাম, এই পৃথিবীর যে কোনো স্থানে যেখানেই কীর্তন হবে সেই আঙ্গিনার মালিক হবে তুমি, আর তোমার নামে ওই অঙ্গনের নাম হবে শ্রীবাস অঙ্গন মহাপ্রভু।
তাই গৌর হরি হরি বল।
আমা আর আজকে যে এই অঙ্গনে এসেছে, এই অঙ্গনে এসে বসেছেন, এটাও মহাপ্রভুর একটা সৌভাগ্য, মা মহাপ্রভুর কৃপা যে আপনারা এই আসরে বসেছেন। তাই সেই শ্রীবাস অঙ্গনে আজ মহাপ্রভু কীর্তন করছেন। কি করে? আজ মহাপ্রভু যখন কীর্তন করছেন, আজ মহাপদাবলী সাহিত্যে মহাজন পদ রচনা করলেন। মায়েরা সবাই মিলে ধ্বনি করবেন, হাইরে নাচে রে গো গৌরাঙ্গ আমার।
ও হাইরে নাচে রে গৌরাঙ্গ আমার,
হাইরে নাচে রে গৌরাঙ্গ আমার।
নাচে রে গৌরাঙ্গ আমার,
ওই আজি সংকীর্তন মাঝে রে।
ও হায় রে সনকে
ও হাইরে দুসুতি ফুলের মালা আমার গৌর গৌর গলে সাজে হরিব।
ও হাইরে দুশুতে ফুলের মালা গৌ ওর গলা সাজে।
সাজা দুসতীর গলে আজি দুসতীর।